আজকে তোমাদের সাথে একটা অন্য রকমের ভিডিও শেয়ার করব। সেটা হলো আমার রিয়েল ফুলে অ্যালার্জি আছে, তো সেই জন্য আমি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ব্যবহার করি। আর এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো দেখতে পুরো রিয়েল। তো এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ার যাকে বলে গাজরা, তো এই গাজরা আমার কালেকশান যা যা আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। বিয়ের জন্য কী কী কিনেছি সেটাও শেয়ার করব। আর আমি নিজে অনেক রকম কিনেছিলাম তখন, মানে বিয়ের আগে যেগুলো কিনেছিলাম সেগুলোও শেয়ার করব। একটুও স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকবে।
এই যে এত আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দেখছো, এগুলো সব কিন্তু আমার বিয়ের পারপাসে কেনা। সব আমি বাবা মার থেকে নিইনি, কিছুটা আমি নিজে বেয়ার করেছি, আর যেটুকু কম পড়েছিল সেগুলো আমার বাবা দিয়ে মা দিয়েছিল। আচ্ছা, এখানে প্রত্যেকটা জুয়েলারি এক একটা অনুষ্ঠানের জন্য, কিছু আইবুড়ো ভাতের জন্য, কিছু রয়েছে রেজিস্ট্রির জন্য, কিছু গায়ে হলুদের হলদি গয়না ছিল, বিয়ের ছিল, রিসেপশনের ছিল, এভরিথিং, মানে প্রত্যেকটাই আর কি আলাদা আলাদা অনুষ্ঠানে। আমি কোনো কিছুই মানে রিপিট করতে চাইনি। আমি ভীষণ ফুল পছন্দ করি, তো রিয়েল পাই না বলে মানে আমার অ্যালার্জির জন্য আমি এই আর্টিফিশিয়ালগুলো ব্যবহার করে থাকি। এবার তোমাদের সাথে এগুলো আমি প্রত্যেকটা একটা একটা করে শেয়ার করব। এই গেল, এটা হচ্ছে আমার রেজিস্ট্রির গাজরা। আমি রেজিস্ট্রির সময় এটাকে বনফুল গাজরা বলে, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর ছোট ছোট পিঙ্ক কালার, বিভিন্ন কালারের রয়েছে, এখানে পাতা রয়েছে। আর এটা হচ্ছে একটা সানফ্লাওয়ার, এটাও আমি আলাদা করে সাইডে দিয়েছিলাম। এই যাচ্ছে প্রি ওয়েডিংয়ের গাজরা। প্রি ওয়েডিংয়ে এটা পরেছিলাম, আর এটা পরেছিলাম, এটাও কাস্টমাইজ, একটু বেশি বড় করে করতে বলেছিলাম। দেখো খুব সুন্দর ছোট ছোট বিভিন্ন কালারের রয়েছে। এই দুটো প্রি ওয়েডিংয়ের। এটা দেখো একটা সাউথ ইন্ডিয়ান গাজরা। এটা আমি অর্ডার দিয়ে মানে আমার বিয়ের জন্য একটু বেশি লম্বা করতে বলেছিলাম। এখানে দেখো চারটে পাঁচটা ছটা ছটা লেয়ার আছে, আর এখানে একটা গোলাপ ফুল রয়েছে, এখানে একটা পিন রয়েছে, এটা দিয়ে আটকাতে হয়। এটা আমি একটা আইবুড়ো ভাত আমার বন্ধুর বাড়িতে খেয়েছিলাম, তখন পরেছিলাম। আচ্ছা, এ দেখো এটাও একটা আমি আইবুড়ো ভাত অনুষ্ঠান আমার মামার বাড়িতে এটা পরে খেয়েছিলাম। আচ্ছা, এটা হলো একটা জিপসির গাজরা। জিপসির মধ্যে খুব সুন্দর সুন্দর ফুল রয়েছে। এটাও আমি আমার নাচের আন্টির বাড়িতে আইবুড়ো ভাত খেয়েছিলাম, তখন পরেছিলাম। আচ্ছা, এটা আমি আমার দাদার বাড়ি খেয়েছিলাম, এটার সাথে আরও একটা ছিল, সেটা আমার মায়ের কাছে। এই গেল আইবুড়ো ভাত অনুষ্ঠানের গাজরা।
এটা হলো বিয়ের আগে যে বাড়িতে আইবুড়ো ভাতটা খাওয়া হয় মায়ের কাছে, এটা হলো সেই গাজরা। আমি এখানে কাস্টমাইজ করিয়েছি, এটা একটু বড় করে, এত বড় হয় না, আর এখানে বাটারফ্লাই দিয়ে ডেকোরেট করে দিতে বলেছিলাম, তো এটাই আমি পরেছিলাম। আর কিছু রিয়েল ফুল পরেছিলাম জাস্ট কিছুক্ষণের জন্য। আচ্ছা, এবার হলো দধিমঙ্গল অনুষ্ঠানের জন্য আমি এই গাজরাটা পরেছিলাম, এটাও কাস্টমাইজ করা, যাতে পুরো মানে বানটা খোপাটা আর কি কভার করে, সেই জন্য আমি একটু বেশি বড় করে করতে বলেছিলাম। দেখো পুরো খোপাটা বান মানে কভার করছে, সেই জন্য এটা আমি রেড কালারের শাড়ি ছিল তার সাথে ম্যাচিং করে এটা নিয়েছিলাম। এই হলো আমার গায়ে হলুদের জুয়েলারি। এটা হলো গাজরাটা পরেছিলাম, এটা আমাকে দিদি গিফট করেছিল, একটা ফুলের মুকুট, আর্টিফিশিয়াল ফুলের মুকুট। আর এই হলো আমার হলদি গয়না, এই যে হার, এই যে দুটো কানের, আর এই হলো টিকলি। এই হলো আমার বিয়ের স্পেশাল দিনের যে গাজরাটা, যেটা আমার ভীষণ পছন্দের, আমি কাস্টমাইজ করে এতটা লম্বা বানিয়েছিলাম, যেটা ফুল বান হয়েছিল একদম ফ্লাওয়ারের, দেখো তোমরা দেখতেই পাচ্ছ পুরো ফুল কভার হয়েছিল। আর এটার সাথে একটা হোয়াইট কালারের গোলাপ ফুলও ছিল, যেটা হলো এই রকম টাইপের দেখতে, কিন্তু এটা ছিল না, হোয়াইট কালারের ছিল, ওটা আমার মায়ের কাছে আছে। এই হচ্ছে আমার রিসেপশনের ফুল। এটা হলো রাজশ্রী গাজরা, দেখতে ঠিক এরকম ঠাসা। আর এটা হলো গোলাপ বাহার গাজরা, জিপসি প্লাস বিভিন্ন কালারের গোলাপ রয়েছে। এছাড়াও এখানে দেখো একটা একটা করে রয়েছে, এগুলোও আমি লাগিয়েছিলাম, মানে ফুল বান আমার বিয়ের ফটো দিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দেব। আচ্ছা, আমার রিসেপশনের রাত্রিরে যে একটা রিচুয়ালস থাকে, তার সাথে একটা খুব সুন্দর হার, মানে শাড়ির সাথে ম্যাচিং করে এই হারটা দিদি আমাকে বানিয়ে দিয়েছিল, এটা এখনও পরা হয়নি তো। আর এইগুলো ওর সাথে ম্যাচিং করে আমি পরে পরেছিলাম, বিয়ের দিনে পরা হয়নি, অনেকটা রাত হয়ে যায় তোমরা বুঝতেই পারো। তো এই গেল আমার রিসেপশনের ফ্লাওয়ার। এছাড়াও আমি এক্সট্রা কিছু গাজরা কিনেছিলাম মায়ের আমার জন্য, যদি দরকার লাগে সেই জন্য। দেখো এটা একটা জুই গাজরা, এটা রিসেন্ট পরেছি, এটা বোধহয় না আইবুড়ো ভাতে পরেও ছিলাম, ঠিক মনে করতে পারছি না। এটাও পরেছি রিসেন্ট একটা বিয়ে বাড়ি ছিল। আচ্ছা, এটা হলো একটা ব্রোচ, সাইড ব্রোচ, এটাও একটা রেড কালারের গাজরা, এটা দিদি আমাকে গিফট করেছিল। এটা বোধহয় রেনবো টাইপের কিছু একটা ফ্লাওয়ার গাজরা ছিল। তো এগুলো এক্সট্রা কিনে রেখেছিলাম ফর যদি লাগে সেই জন্য।
আচ্ছা, এগুলো হলো বিয়ের আগে কেনা। এখানে দেখো দুটো কাঠগোলাপের জাস্ট সাইড রয়েছে, এটা একটা কাঠগোলাপ গাজরা, এগুলো হলো জুই গাজরা, ঠিক আছে, ডিফারেন্ট কালারের। এগুলো একটা নাচের জন্য কিনেছিলাম। এখানে রয়েছে এগুলো দোপাটি বা কাবেরি, কিছু একটা নাম আছে আমি ঠিক ভুলে গেছি। আচ্ছা, এটা হলো একটা ফুল বান, ঠিক আছে, এটা মাথায় মানে ঠাসা টাইপের। আচ্ছা, এখানে কিছু রয়েছে, এটা চন্দ্রমল্লিকা টাইপের, খুব বড়, আমার নাচের জন্যই কেনা হয়েছিল। আর এটা হলো অনিয়ন রোজ আর কাঠগোলাপের একটা ছোট্ট, এগুলো গিফট পাওয়া। আর এটাও একটা ছোট্ট সানফ্লাওয়ার। তো এগুলো হলো মানে বিয়ের আগেও অনেক কিছু কিনে রেখেছি, বিয়ের পরেও আমি মা কিছু দিয়েছে, বিয়ের পর আর সেইভাবে কেনা হয়নি কারণ এতগুলো রয়েছে। তো এই গেল আমার গাজরা কালেকশান শেষ হলো। ছোটোবেলায় যখন আমি নাচ শিখতাম তখন তো এরকম আর্টিফিশিয়াল গাজরা ওঠেনি, তখন এইগুলো ছিল আমার। এগুলো অনেক পুরনো, এগুলো অনেক স্মৃতি, তো এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। যেটা হলো মোস্ট ইম্পর্ট্যান্ট কথা, এই গাজরাগুলো যদি কেউ আমার থেকে চায় আমি কিন্তু কাউকে দিতে পারবো না, কেন কি এগুলো আমি নিজে অনেক কষ্ট করে কিনেছি, এগুলো আমার অনেক স্মৃতি। মানে সিরিয়াসলি বলছি, যদি কেউ বলে যে না তুমি খুব হিংসুটে, হ্যাঁ আমি খুব হিংসুটে, এগুলো আমি হয়তো যতটা যত্নে রাখবো অন্য কেউ অতটাও যত্নে রাখবে না। তো মানে এগুলো আমি আমার মাকেও মানে মাকেও যেগুলো দিয়েছি মা খুব যত্ন করে রেখে দিয়েছে, আমি এগুলো কারোর সাথে শেয়ার করতে পারবো না। আচ্ছা, এরপর যেটা বলি সেটা হলো এই কালেকশানগুলো আমার কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি খুব ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট এগুলো করতে প্লিজ ভুলো না। একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, আরও নতুন চমক তোমাদের জন্য আসছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।